এর পরবর্তী যেটা, সেটা হচ্ছে বর কনে উভয়কে কিন্তু একটি হলফনামা করতে হবে ম্যাজিস্ট্রেটের কাছে, অর্থাৎ এফিডেভিট করতে হবে ম্যাজিস্ট্রেটের কাছে। আর এই এফিডেভিটের মূল উদ্দেশ্য হচ্ছে তারা এখানে কিছু ডিক্লার করবে, অর্থাৎ ডিক্লারেশন করবে, হলফ করবে। এই হলফের প্রথম শর্ত হচ্ছে যে আমাদের দেশের বিয়ের যে বয়সটা রয়েছে লিগালি সেটা অবশ্য হতে হবে। এই ক্ষেত্রে পাত্রীর ক্ষেত্রে 18 বছর আর পাত্র অর্থাৎ ছেলের ক্ষেত্রে 21 বছর হতে হবে। এই বয়স প্রমাণের জন্য ম্যাজিস্ট্রেটের কাছে তখন তারা তাদের এনআইডি কার্ড কিংবা হচ্ছে যে বার্থ সার্টিফিকেট অথবা পাসপোর্টের কপি, এই তিনটার যে কোনো একটি কপি তাদের বয়সটা প্রমাণের জন্য জমা দিতে হবে হলফনামার সাথে, অর্থাৎ এফিডেভিট পেপারের সাথে। দ্বিতীয় যে বিষয়টি ডিক্লেয়ার করবে সেটা হচ্ছে তাদের মধ্যে এমন কোনো রক্তের সম্পর্ক নেই যেই রক্তের সম্পর্ক থাকলে বিয়েতে বাধা রয়েছে। এটা আসলে সব সম্প্রদায় রয়েছে, খ্রিস্টান, হিন্দু, মুসলিমদের ক্ষেত্রে। তো এই বিষয়টা ডিক্লেয়ার করবে। মেইনলি এই দুটো বিষয়ে হলফনামাটা করা হবে ম্যাজিস্ট্রেটের কাছে।